গাইজ, আজকে হচ্ছে লাস্ট সোমবার, তো আমি যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। তো দেখো ওয়েদারের অবস্থা, মানে বৃষ্টি কমই হচ্ছে না, একটু কম হয়েছিল আর এখন আবার শুরু হয়ে গেছে। তো যাব কি করে? এই যে ছেলেটা, আর এর ভিতরে কি কি আছে দেখো, দুধ আর জল নিয়ে নিয়েছি, আগরবাতি, একটা বেল, আপেল, বেলপাতা, তারপরে নীলকণ্ঠ ফুল, তারপরে আরও কি কি আছে, দুব্বা আছে, এই ফুল আছে, সব কিছু আছে। এই দেখো একটু প্রসাদ নিয়েছি, নকুলদানা। এই হচ্ছে আমার সামান। তো এখন তো বৃষ্টি হচ্ছে, কি করব জানি না। আর আমার লুকটাও দেখে নাও। কি করবি তুই? বেলপাতা খাবি? এই হচ্ছে আমার লুক। ঘরে পুজো করেছি, কালী মন্দিরে গিয়েছিলাম পুজো করতে, এখন যাচ্ছি শিব মন্দিরে, যেখানে যাই এই তিন সপ্তাহ যাব, মানে দুই সপ্তাহ গিয়েছি। আর এই তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। বৃষ্টির ভিতরে আর কি করবে, দেখো বেল খাচ্ছে, এ খেতে হয় না, আসলে খাওয়া যায় না, এ খাওয়া যায় না। এ হচ্ছে ছোট, এটা হচ্ছে মহাদেবের জন্য। দেখো পাগল, ওই গাছ থেকে খা যা, উপরে গাছ আছে ওইখানে, ওর থেকে বড় বড় বেল এনে দেবো।
না না
খেতে পারে না কিচ্ছু, আর শুধু এই করে।
না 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 না
তো সবাইকে নমস্কার, সবাই একটু আমাদের জন্য আশীর্বাদ করো দেখি, ঠিক আছে গাইস? আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, ঠিক আছে? ঠিক আছে গাইস, বাই বাই, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।